আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি রান্না করব শুধু গরুর মাংস পেঁপে দিয়ে। যে আমি পেঁপেটাও মানে কেটে কুটে নিছি। আর এখানে আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, গরম মশলা নিয়ে নিছি। যেহেতু মাংসটা পেঁপে দিয়ে রান্না করব তাই আমি হাতে মাখায় বসাই দিই। আর তো এই সময় তো গ্যাস থাকেই না, তো ইলেকট্রিক চুলায় রান্না করব। তো মাংসটাও ধুয়ে টুয়ে নিছি। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা সাথেই থাকেন। আর আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেন। এই তো সাথেই থাকেন আপুরা। পেঁপেটা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিই, বিসমিল্লাহ। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। বলছে তো পেঁপে। তরকারিটা হয়ে গেছে, নামাই নেই, চুলাটা অফ করে দিলাম। আর একটু হবে, আর একটু পানিটা শুকাইলেই নামাই নিব। ডাল সিদ্ধটা হয়ে গেছে, নামাই নিই। গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। বেগুন ভাজাটা হয়ে গেছে, নামাই নিলাম। এই তো আজকের মতো এখানেই শেষ। এখন ডাল ভর্তাটা বানাইলে খাওয়া দাওয়া শুরু হবে।